আপনাদের সকলকে স্বাগতম নতুন একটা এপিসোডে। আজকে আমরা দেখব নেট দুনিয়া Viral হওয়া কিছু হাসির ক্লিপ, যা দেখে আপনাদের সকলকে হাসতেই হবে। তাই কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এমন সাইকেল আমি জীবনে দেখিনি। সাইকেলের পিছনে চাকা এভাবে দুলে দুলে চলে প্রথম দেখলাম। এ কি মামুনি, খাবার জিনিসে থুতু দিতে নেই। এদের ডান্স দেখে তো আমার মাথা নষ্ট হয়ে গেল। এখানে ক্যামেরাম্যানকে, ডান্স মাস্টারকে, ডান্স করতেছে কে?
আমার
এই ভাই তো খোলা রাস্তায় রোমান্স করতে চেয়েছিল, কিন্তু ভাবি তো সেটা করতে দিল না।
বাহ দিদি, বাহ দিদি, দিদি বাহ দিদি।
এবার এই ম্যাডামের দিকে দেখুন, ম্যাডাম Viral হওয়ার জন্য নাচতেছিল, কিন্তু তার সাথে কি ঘটতে চলেছে সেটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। এই বয়সে দাদুরও পছন্দের নায়িকা আছে, নামটা শুনলে আপনারা চমকে উঠবেন।
দাদু, তোমার পছন্দের নায়িকা কে?
হ্যাঁ, নায়িকা আছে একজন বড়।
কে?
হ্যাঁ, সানি লিওন।
ফয়সালের বউ কার সাথে পরকীয়া করে সেটা আজকে জানা যাবে।
এ ভাই, তোর ঈদের টাকা দিবি না?
শালা পাগল, ঈদ তো চলে গেছে, দিলাম ওই যে।
আজকে আবার ঈদ, আজকে দে।
শালা পাগল, আজকে আবার ঈদ হয়?
হ্যাঁ, ভাবি দেখলাম বারেকের সাথে কুলাকুলি করতেছে।
ও,
এই বাচ্চাগুলো একটা স্কুলের প্রোগ্রামে নাচতেছিল, হঠাৎ করে সামনের বাচ্চাটা প্যান্ট খুলে যায়। সে প্যান্টই সামলাবে না নৃত্য করবে? এই ভাইটি ঘোড়াগুলো দেখে খুব খুশি, একটু পরেই দেখেন ও নিজেই ঘোড়া হয়ে যাবে। এই পিচ্চি তো নাচতে নাচতে স্টেজে বাইরে চলে আসতেছে, একে কেউ থামাও। এই ম্যাডাম ব্যাংকটাকে ধরার জন্য ব্যাংকের উপরে বসে পড়ে, কিন্তু একটু পরে ব্যাংকটা খুঁজে পাওয়া যায় না। মানুষ প্রেম কি জন্য করে চিঙ্কু মাস্তানের কাছে জানা যাবে।
আচ্ছা বাবু, তোমায় একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আহ, তুমি আমার কি দেখে আমার সাথে প্রেম করছো?
আরে দেখার জন্য তো প্রেম করছি।
সমঝ রে?
ভুল করলাম বস।
কি হলো বস?
বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী।